হ্যালো বন্ধুরা, সকালবেলা তো রান্নার প্রস্তুতি শুরু করে দিলাম। রুই মাছ ঝোল করব। তো মাছ ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, এরপরে হলুদ লবণ দিয়ে সুন্দর করে মাখবো। তো একটা একটা করে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হচ্ছে। তো রেডি করতে একটু সময় লাগে, রান্না করতে তো বেশি সময় লাগে না, কিন্তু সব কিছু গুছায় নিতেই সময় লাগে। তো এই কারণে সকালবেলা সবাই বলছে মাছের ঝোল খাবে, তো শুরু করে দিলাম। হলুদ লবণ মাখানো হয়ে গেছে। এখন কড়াই দিয়ে কড়াইয়ে তেল দেব। কড়াইয়ে সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেল দিয়ে আজকে রান্না হবে। তো সরিষার তেল গরম হয়ে গেছে, এখন একটা একটা করে মাছ ছাড়বো আর এটাকে সুন্দর করে লাল করে ভেজে নিব। তেলও বেশ সুন্দর গরম হয়ে গেছে। তো দুপুরের খাবার আর কি, এর সাথে অন্য কিছু হবে, একটা শাক হয়তো ভাজি করব। তো রান্না করছি একা একা আর হাসছি, ভিডিও করছি, তো এই আর কি, কি আর করা। তো হাতে নিয়ে ভিডিও করতেছি, এক হাতে রান্না এক হাতে ভিডিও শুরু করে দিলাম। হয়ে গেছে, বেশিক্ষণ আর দেখালাম না। শীতের তরকারি, স্বাস্থ্যসম্মত পুষ্টিকর খাবার, ফুলকপি, আলু, মূলা আর রুই মাছ, সেই সাথে কুমড়া ডালের বড়া লাল করে ভেজে এই যে রাখছিলাম, সেটা দিয়ে দিলাম ঝোলে। এটা খেতে ভালোই লাগে, তো এটা দিয়ে দিলাম। আর স্বাদ গন্ধর জন্য সবাই আমরা দিয়ে থাকি, তো আমিও একটু দিয়ে দিলাম ধনে পাতা ঝুরি করা, একদম ধুয়ে রেডি করে রাখছিলাম, এই আর কি। তো আমার রান্না অবশ্য হয়ে গেল। এদিকে ভাত হয়ে গেছে রাইস কুকারে, একদম গরম গরম ধোয়া ভাত, এই যে ধোয়া উঠছে, গরম ভাত হয়ে গেছে। এখন দুপুরও হয়ে গেছে, আগে খাওয়া দাওয়া করব, তারপরে আপনাদের সাথে এই ভিডিও শেয়ার করব। এই যে টকবক করে ঝোল ফুটছে, একদম পুষ্টিকর খাবার, হেলদি।